চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাজমুলদের সামনে কোটি টাকার হাতছানি। দেশের অর্থনীতির অবস্থা যাই হোক না কেন, ক্রিকেটে টাকা পয়সা বেশ ভালোই। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে Bangladesh cricket দল আরও বড় অঙ্কের টাকা কামিয়ে নিতে পারেন, কিন্তু কিভাবে? সহজ হিসাব। বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে স্কোয়াড নিয়ে দেশ ছাড়ার আগে শিরোপা জয়ের আশার কথা শুনিয়েছেন। তা চ্যাম্পিয়ন ট্রফি জিতলে বাংলাদেশ দল প্রাইজ মানি হিসাবে পাবে কত? $22,40,000, যা টাকার হিসেবে 27,06,46,424 টাকা। ব্যাপারটা এমন নয় যে শুধু বাংলাদেশ জিতলেই এই প্রাইজ মানি পাবে, যে দল চ্যাম্পিয়ন হবে সেই দলেই এই প্রাইজ মানি পাবে। আজ চ্যাম্পিয়ন ট্রফির প্রাইজ মানি প্রকাশ করেছেন আইসিসি। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে হেরে যাওয়া দল প্রাইজ মানি হিসেবে চ্যাম্পিয়ন্স দলের অর্ধেক অর্থ পাবেন, অর্থাৎ $11,20,000, প্রায় 13,53,00,212 টাকা। সেমিফাইনালে বাদ পড়ে যাওয়া দুটি দলের জন্য বরাদ্দ রাখা হয়েছে $5,60,000 করে, প্রায় 6,76,61,606 টাকা। চ্যাম্পিয়ন্স ট্রফি এবার হতে যাচ্ছে 6 বছর পর। 2017 সালে সর্বশেষ আসর হয়েছে, এবার 53% প্রাইজ মানি বেড়েছে এই টুর্নামেন্টের। ধরুন বাংলাদেশ সেমিফাইনালে উঠতে পারল না, তবুও কিন্তু অর্থ আয়ের সুযোগ আছে। গ্রুপ পর্বে প্রতিটি জয়ের জন্য প্রাইজ মানি $34,000, প্রায় 41,08,026 টাকা। গ্রুপ পর্বে বাংলাদেশ খেলবে ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ডের বিপক্ষে। আয়ের সুযোগ আছে আরও। 8 দলের এই টুর্নামেন্টে পঞ্চম ও ষষ্ঠ দল প্রাইজ মানি হিসেবে পাবেন $350,000, প্রায় 4 কোটি 22 লাখ টাকা। সপ্তম ও অষ্টম দল প্রাইজ মানি হিসাবে পাবেন $140,000, প্রায় 1,69,15,401 টাকা করে। এছাড়া প্রতিটি দল টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য পাবেন $125,000, প্রায় 1,51,03,037 টাকা করে। 19 ফেব্রুয়ারি শুরু হবে চ্যাম্পিয়ন ট্রফি। পাকিস্তান ও দুবাইয়ে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। 1996 সালের পর এই প্রথম আইসিসি কোনো ইভেন্ট আয়োজন করবে পাকিস্তান।